সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, বল্লার বীর জনতা, প্রিয় ভাইয়েরা, বন্ধুরা, দীর্ঘদিন পর বল্লার মাটিতে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলার সুযোগ হয়েছে। কৃতজ্ঞতা জানাই এই দলকে, বিচক্ষণতার সাথে দূরদর্শিতা নিয়ে একজন ভালো মনের মানুষকে আমাদের সামনে দলীয় মনোনয়ন ধানের শীষ হাতে দিয়ে কালিহাতীর জনগণের প্রতিনিধিত্ব করার, নির্বাচন করার দায়িত্ব দিয়ে আমাদের মাঝে পাঠিয়েছেন। আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি। জীবন সায়ান্নে দলকে ভালোবেসে অবিচল থেকে ভালো মানুষগুলোকে খুঁজে খুঁজে বাংলাদেশকে বিনির্মাণ করতে যিনি কাজ করেছেন দূরদর্শিতার সাথে, তার প্রতি অসুস্থ অবস্থায় হসপিটালে রয়েছেন গতকালকে, আজকের সভা থেকে পরম করুণাময়ের কাছে প্রার্থনা করি আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন, বাংলাদেশে নেতৃত্ব দেবেন। আগামীর বাংলাদেশ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দৃঢ়তার সাথে সামনের দিকে এগিয়ে যাবে, সেই প্রত্যাশা করি। হাজার কিলোমিটার দূর থেকে যে মানুষটি দেশকে, দলকে ভালোবেসে একটি ঘরের মধ্যে 17টি বছর কাটিয়ে দিয়েছেন, বাংলাদেশের জনগণের সুখ দুঃখের কথা চিন্তা করে যিনি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন বাংলাদেশটিকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য, আমাদের সেই প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় বন্ধুরা, 17 বছর বাংলাদেশের কোন প্রান্তে দাঁড়িয়ে কথা বলা যায় নাই। ওরা কণ্ঠ রোধ করেছে, স্তব্ধ করে দিয়েছে, ওরা আমাদের লাগাম টেনেছে, টুটি চিপে ধরে তারা আমাদের মুখ থেকে ভাষা কেড়ে নিয়েছে, মামলা করেছে, হামলা করেছে, গুম করেছে, খুন করেছে, আমাদেরকে বিতাড়িত করার সকল ষড়যন্ত্র করেছে। সকল ষড়যন্ত্রের বেড়াজাল ছিন্ন করে জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে এই দেশের বীর জনতা ছাত্র সমাজকে সাথে নিয়ে বিজয় ছিনিয়ে এনেছে, ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে, তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই। এই ফ্যাসিবাদ যদি চলমান থাকতো কত মায়ের বুক আরো খালি হতো। ওই ফ্যাসিবাদ যদি চলমান থাকতো কত মানুষকে নির্ঘুম রাত কাটাতে হতো। ওই ফ্যাসিবাদ যদি চলমান থাকতো কত মানুষের ভাগ্যের বিপন্নতা তৈরি হতো। আজকে তা লিখে শেষ করা যাবে না, বলে শেষ করা যাবে না। প্রিয় বন্ধুরা, এমন একটি যুগ সন্ধিক্ষণে বাংলাদেশের প্রয়োজনে আমাদের জাতীয় সংসদ নির্বাচনের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। ইতিমধ্যে শুনেছেন আমাদের দল সহ অন্যান্য প্রতিদ্বন্দ্বী দলগুলো তাদের নির্বাচনের প্রার্থীতার নাম ঘোষণা করেছেন। আমাদের প্রার্থী একজন পাঠিয়েছেন দল থেকে, আপনারা শোনেন নাই সেটি? প্রার্থীর নামটা কি বলতে পারবেন? তার মার্কাটা কি? এই মার্কাটা কে দিয়েছে? খালেদা জিয়া। মার্কাটা দিয়েছে বিএনপি, মার্কাটা দিয়েছে তারেক রহমান সাহেব। সে কারণেই বলতে চাই, গত 12 বছর আমরা যেভাবে ছিলাম, হঠাৎ করে 2 বছর আগে কোথার থেকে কি হলো জানি না, কিভাবে হলো তাও জানি না, একজন নেতা কালিহাতীর দায়িত্ব নিলেন। আমরা খুশি হলাম, আমরা আনন্দে উদ্বেলিত হলাম। আমরা যখন দিশেহারা, কালিহাতীর মানুষ যখন বিচ্ছিন্ন, ঘরে থাকা যায় না, গ্রামে থাকা যায় না, এলাকায় আসা যায় না, তেমন একটি সময় সাংগঠনিক দায়িত্ব নিয়ে দলকে সংগঠিত করার জন্য দল তার উপর আস্থা রাখলো। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম সেই সময়ে দলটাকে আরো বেশি অনিশ্চয়তার মধ্যে ফেলে দেওয়া হলো, দলের একটা অংশকে বাদ দিয়ে বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করা হলো। আমি সেটিকে দোষ বলবো না, হয়তো সেদিন তারা উপলব্ধি করতে পারে নাই, তারা সেদিন মানুষের প্রয়োজনীয়তা উপলব্ধি করে নাই, তারা সেদিন সিনিয়র জুনিয়র বোঝে নাই, সেদিন তারা যোগ্য অযোগ্য বোঝে নাই। হয়তো আমাদেরকে বাদ দিয়েছিল, তারা আনন্দিত হয়েছিল, কিন্তু তাদেরকে বাদ দিয়ে আমরা আনন্দিত হতে চাই না, তাদেরকে নিয়েই আমরা কাজ করতে চাই। আপনারা যারা আমাদেরকে বাদ দিয়েছিলেন, আমরা সেই কথাগুলো ভুলে যেতে চাই। আমরা আপনাদের সামনে নিয়ে আপনাদের নেতৃত্বেই কাজ করতে চাই। এগিয়ে আসুন, কাফেলায় শরীক হন। আমি আজকের বল্লার সভা থেকে বল্লা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক যারা আছেন তাদের বিনয়ের সাথে অনুরোধ করব, ভাই আপনারা আমাদেরই কর্মী, আমাদেরই নেতা, আমাদেরই সহযোদ্ধা, সহকর্মী, কেন বিচ্ছিন্ন ভাবে আজকে ধানের শীষের ক্ষতি করবেন? কেন বিচ্ছিন্ন থেকে আজকে মার্কাকে দুর্বল করবেন? কেন নির্বাচনে অনিশ্চয়তা সৃষ্টি করবেন? বেগম খালেদা জিয়া তো আপনাকে নেতা বানিয়েছে ধানের শীষকে বিজয়ী করার জন্য। বেগম খালেদা জিয়া দায়িত্ব দিয়েছে ধানের শীষকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য। আপনারা ভুলে গেছেন, এই ধানের শীষ তার সম্মান ইজ্জত রক্ষার জন্য ওই 86 বছর বয়সেও আমাদের নেত্রী জেল খেটেছেন, অন্যায়ের সাথে আপোষ করেন নাই, স্বামী হারিয়েছেন, বাড়ি হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, আরেক সন্তানকে নির্বাসনে দিয়েছেন, তারপরেও বাংলাদেশের প্রতি ভালোবাসার কমতি হয় নাই। বাঙালিকে ভালোবাসেন, যিনি মৃত্যুবরণ করার জন্য প্রস্তুত হয়েছেন, সেই নেত্রীর সাথে বেইমানি করে যারা ধানের শীষের ক্ষতি করবে, জাতি তাদের ক্ষমা করবে না, জনগণ তাদের ক্ষমা করবে না। এই কারণে উদাত্ত আহ্বান জানাই, সামনে নির্বাচন, প্রত্যেকটা নির্বাচন একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ সকলে মিলে মোকাবেলা করতে চাই। চ্যালেঞ্জ মোকাবেলা করে কালিহাতীর আসনটি বেগম খালেদা জিয়ার হাতে তুলে দিতে চাই। এই বিজয়ের স্বাদ কালিহাতীর মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে চাই। আমরা কালিহাতীর মানুষকে সাথে নিয়ে আগামী দিনে কালিহাতীর উন্নয়ন ঘটাতে চাই। আমরা কালিহাতীর সুখ দুঃখের সাথী হয়ে আজন্ম কালিহাতীর মানুষের পাশে থাকতে চাই। আপনাদেরকে আহ্বান জানাই, আসুন ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করি। দু একজন বন্ধুরা হয়তো বলবেন আমাদের বাদ দিয়েই সভা সমিতি শুরু করেছি। না, আমাদের দ্বার খোলা। সভা আজকে হয়েছে একটা, আগামী বৃহস্পতিবার এলেঙ্গাতে একটা বড় জনসভা। এই জনসভায় বল্লার থেকে হাজার হাজার মানুষের ঢল দেখতে চাই। আর এ কারণে আজকে আমাদের এখানে আসা। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, যারা এখানে উপস্থিত হয়েছেন, বৃহস্পতিবারের জনসভায় দলে দলে যোগদান করে লুৎফর রহমান মতিনের জনসভাকে সফল করবেন, ধানের শীষের জনসভাকে সফল করবেন, বিএনপির জনসভাকে সফল করবেন। সাথে বল্লায় আমাদের অন্য বন্ধুরা যারা আছে, যারা আমাদের সাথে কাজ করতে চায়, তারা যদি আসে তাদেরকে সামনের চেয়ারে বসাবেন, তাদের সম্মান দেবেন, তাদের সাথে নিয়েই আগামী জনসভা সহ নির্বাচনের কাজে একত্রে অংশগ্রহণ করব। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।